সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। দর্শক, ঘোড়াঘাট উপজেলা রানীগঞ্জ হাট, একটি সপ্তাহে দুদিন বসে দর্শক, সোমবার এবং বৃহস্পতিবার। আজ ছিল বৃহস্পতিবার। শাহীওয়াল বকনা বকনা গরুগুলো কিভাবে ক্রয় বিক্রয় হচ্ছে সে তথ্য জানাবো। 4 জুলাই 2024। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা গরু নিয়ে আইছেন?
বর্তমান 6টা ছিল, 4 দুটো বিক্রি হয়েছে, 4টা আছে।
চারটা আছে, ছয়টা নিয়ে আইছিলেন। সায়ালের কত চাচ্ছেন এটা?
চা দাম 23,000,
চা দাম 23,000। কত বললো এটা কাস্টমার?
19 বলে 19,
19। সায়ালের কত হলে দিবেন?
20 হলে দিব।
20। আর এটা কত চাচ্ছেন?
এটা চা দাম 26,
চা দাম 26। এটাতে একটু পার্সেন্ট কম।
পার্সেন্ট কম।
কত বললো এটা?
এটা 21 বলে,
21 বলে। কত হলে দিবেন এটা?
22 হলে দিব।
22 হলে দিবেন। আরে এই ছোট দুইটা, এটা জোড়া কত চাচ্ছেন?
ছোট দুটো আছে, জোড়া বেশি না, 32।
জোড়া 32। কত বললো কাস্টমার?
কাস্টমার 21 বলে,
21। কত হলে দিবেন?
24 হলে দিব।
24 হলে দিবে দর্শক জোড়া।
12,000 করে।
পরে যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই দিতে পারবো।
আপনার নাম্বারটা দেন।
0131
0131 89 32 474।
89 32 474।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ভাই।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে দর্শক, দেখতেছেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা গরু নিয়ে আইছেন? পাঁচটা। এখানে তো দুইটা আছে। জোড়া কত চাচ্ছেন? 45। জোড়া 45 চাই দর্শক। কত বললো কাস্টমার? 40। দেশির ভিতরে দর্শক। কত হলে দিবেন? 42 হলে দিবে দর্শক। এটা কত চাচ্ছেন চাচা? কত চাচ্ছেন? 20,000। কত বললো কাস্টমার? 15-16। কত হলে দিবেন? কত হলে দিবেন? 18 হলে দিবেন। 18 হলে দিবে দর্শক। সাহেলের। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন এটা?
কত চাচ্ছেন এটা চাচা? কত চাচ্ছেন এটা? কত কত চাচ্ছেন
হ্যাঁ, ওটা তা 22,000।
এটা? আর এটা
এটা 15,000।
15 আর 22। এটা কত হলে দিবেন?
এটা 19 হলে বিক্রি করবো,
19 হলে বিক্রি করবেন। আর এটা
এটা 14 হলে বিক্রি হবে।
14 হলে বিক্রি বললো। এই ছোটটা 12 বলতেছে।
এটা 12 বলতেছে,
আর এই সায়ালটা 17 বলে।
17 বলা।
দুই এক হাজারের জন্য আটকে আছে কম বেশি দর্শক।
এটা ষাঁড় বাচ্চা রে, ষাঁড় বাচ্চা, ষাঁড়।
সার কত চাচ্ছেন এটা?
এটা দাম চাওয়া দাম 32,
চা দাম 32। আর এটা
এটা 32 চাওয়া,
এটা কত চাচ্ছেন?
ওটা 26 দাম।
26। আর এটা কত চাচ্ছেন? এটা কত চাচ্ছেন?
এটার দাম কম না, এটা 20,000 দাম।
20,000 দাম।
কাস্টমার দাম দেয় 14,000,
14,000। কত হলে দিবেন?
17-র নিচে দেওয়া যাবে না।
17-র নিচে দেওয়া যাবে না, উপরে। আর এটা এটা কত হলে দিবেন?
এটা 22-এর নিচে দেওয়া যাবে না।
22-এর নিচে দেওয়া যাবে না। আর এই বকনাটা
ওটা বেটি বাচ্চা,
কত হলে দেওয়া যাবে এটা?
ওটা 25-এর নিচে দেওয়া যাবে না।
আরে 60টা কত হলে দেওয়া যাবে?
আর দাম দেয় 25,000।
25,000 দেয়।
হ্যাঁ,
কত হলে দিবেন?
একবারে 28,000 হলে দেওয়া যাবে।
28। ষাঁড় বাচ্চা দর্শক, 28 হলে দেবে পার্সেন্টেজ। আসসালামু আলাইকুম। জোড়া কত চাচ্ছেন? 40। এটা কি সার? বকন। বকন। কত বললো কাস্টমার? কত বললো? 30। কত হলে জোড়া দিবেন? 35 হলে দিবে দর্শক। 30 বলে, 35 হলে দিবে। কত চাচ্ছেন এটা? 35। সায়ল। কত দাম দিল ভাই? 30। কত হলে দিবেন? 30। 30। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।